নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাচ্ছে। আজ থেকে আগামী 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, কারণ বঙ্গোপসাগরে প্রবল ঘূর্ণাবর্তের জেরে জোড়া ঘূর্ণবর্ত, যার জন্য কিন্তু গভীর নিম্নচাপ আর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে ক্রমশ এগিয়ে চলেছে, সঙ্গে ঝড়ো হাওয়া বইতে পারে। তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সেটা আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে। রাত থেকে দুপুরের মধ্যে বৃষ্টিপাত আশঙ্কা প্রবল রয়েছে। দুপুর থেকে রাতের মধ্যে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো 18 জুন আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, 18 জুন বুধবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে জানিয়ে দেব কোন জায়গায় কেমন বৃষ্টিপাত থাকবে, কোন সময়ে শুরু হবে। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন থাকবে। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। তো সরাসরি আপনাদেরকে বলে রাখি যে আজ দুপুরের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা যেমন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় রয়েছে। কলকাতা এবং কোলাঘাটে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে উলুবেড়িয়া, তমলুক, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো এই জায়গাটায় কিন্তু প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বারুইপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, জয়নগরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, হাওড়া, হুগলিতে বৃষ্টিপাতের আশঙ্কা, বালিচকে বৃষ্টিপাত, খড়গপুর, বেলদাতে বৃষ্টিপাত, কন্টাই, দীঘা কিংবা হলদিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো দেখা যাচ্ছে চন্দ্রকোনাতে বৃষ্টিপাতের আশঙ্কা দুপুরের মধ্যে, অর্থাৎ আজ দুপুরের মধ্যে, রাতের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে, বাংলাদেশের কোন কোন জায়গায় হবে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাবো সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে। এবং আগামী 3 দিন কোন কোন জায়গায় বৃষ্টিপাত থাকবে সেটাও জানাবো। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আরামবাগে বৃষ্টিপাতের সম্ভাবনা, চন্দননগর, শান্তিপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বিশেষ করে ঝাড়গ্রামে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, চাকুলিয়াতে, এদিকে লক্ষ্য করা যাচ্ছে পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, বাঁকুড়া, এদিকে বিষ্ণুপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, কুতুলপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, সোনামুখীতে বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী হতে পারে, দুর্গাপুর, আসানসোল এইসব জায়গায় বৃষ্টিপাত, বোলপুরে বৃষ্টিপাত, সিউড়িতে বৃষ্টিপাত, কাটোয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা ভারী থেকে অতি ভারী, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তো সারাদিন দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত চলবে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে শান্তিপুরে মোটামুটি দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের মাত্রা ধীরে ধীরে কিন্তু বাড়বে, অর্থাৎ দুপুরের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বারুইপুর, উলুবেড়িয়া এইসব জায়গায়, দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে গঙ্গাসাগরে বৃষ্টিপাতের আশঙ্কা, গঙ্গাসাগর, এদিকে নামখানা, পশেরগঞ্জ কিংবা এদিকে কাকদ্বীপে বৃষ্টিপাতের আশঙ্কা, নদিয়া, নবদ্বীপ, খেজুরি, এদিকে দীঘা, মন্দারমণি, কন্টাই, এগরা, মোহনপুর এইসব জায়গায়, দাঁতুন ফাতুন এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে দুপুরের মধ্যে, আজ দুপুরের মধ্যে। আর এদিকে যদি বাংলাদেশের ওয়েদারের দিকে আমরা এগিয়ে চলি, তারপরে জানাবো অবশ্যই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে। তার আগে বাংলাদেশের ওয়েদার সম্পর্কে আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ দুপুরের মধ্যে 18 জুন গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। দুপুরের মধ্যে মোংলা, জয়নগর কিংবা এদিকে লক্ষ্য করা যাচ্ছে বাগেরহাট, টুঙ্গিপাড়া, এদিকে খুলনা, বরিশাল, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কালাপাড়া, ভোলা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে লালমোহন, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। রায়পুরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে অভাগ্যনগর, নরআইলতে বৃষ্টিপাতের আশঙ্কা, যশোর, কুষ্টিয়া, এদিকে গোপীনাথপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে শিবচরে বৃষ্টিপাতের আশঙ্কা, মাদারীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, হোমনাতে বৃষ্টিপাতের আশঙ্কা, কাপাসিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, কিশোরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, পাবনা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় হাবিবগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, ময়মনসিংহে, ত্রিশালে বৃষ্টিপাতের আশঙ্কা, কাপাসিয়া, তো বিভিন্ন জায়গায় বাংলাদেশের কিন্তু সিলেট, শিলচর বিভাগের বেশ কিছু জায়গায় কোলাশিব বৃষ্টিপাতের আশঙ্কা, আগরতলায় বৃষ্টিপাতের আশঙ্কা আজ দুপুরের মধ্যে, বুধবার দুপুরের মধ্যে। রাতের ওয়েদার কেমন থাকবে সেটাও জানাবো, তারপরে পরবর্তী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারের ওয়েদার কেমন থাকবে সেটাও আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে পারলে জানতে পারবেন, কারণ জোড়া ঘূর্ণবার্তের প্রবেশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় প্রচণ্ড ঘূর্ণাবর্তের জেরে, নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, মেহেরপুর, রাজশাহী অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে কোনো জায়গায়, মাদারীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে বালুরঘাটে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, মাদানে বৃষ্টিপাতের আশঙ্কা, লাখাইতে বৃষ্টিপাতের আশঙ্কা, কিশোরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, কুমিল্লা বিভাগের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে মহেশখালী, কতুবদিয়া, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, লঙ্গদুতে বৃষ্টিপাতের আশঙ্কা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, প্রায় বাংলাদেশের পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে যদি আমরা উত্তরবঙ্গের আবহাওয়া লক্ষ্য করি, আজ দুপুরের মধ্যে মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা, সঙ্গে সঙ্গে দিনাজপুরে মোটামুটি গরমের একটা ছাপ রয়েছে, তবে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুরে। তবে লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়িতে বৃষ্টিপাত, এদিকে ধূপগুড়িতে নেই, আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে।
তো এরপরে লক্ষ্য করছি যে দার্জিলিংয়ে মোটামুটি দুপুরের মধ্যে কোনো হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে, তবে তেমন একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা চলে যাই, রাতের মধ্যে সন্ধ্যের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টিপাত, তো দেখা যাচ্ছে যে মোটামুটি রাতের মধ্যে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। রাত্রি ঠিক 11টার মধ্যে বঙ্গোপসাগর থেকে এই যে দেখতে পাচ্ছেন, বঙ্গোপসাগর থেকে একটা গভীর নিম্নচাপ, এই যে জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এদের একদিকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, যার কারণে প্রবল বৃষ্টি গভীর রাতে। আজ বুধবার গভীর রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাবে কোন কোন জায়গায় সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিচ্ছি। দেখতে থাকবেন শেষ পর্যন্ত। পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখতে থাকুন, আপনারা জানতে পারবেন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কেমন থাকবে। তো গভীর রাতের মধ্যে দেখা যাচ্ছে যে মোটামুটি কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের একটা আশঙ্কা। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, হলদিয়া, নামখানা, এদিকে কাকদ্বীপ, এদিকে গঙ্গাসাগর, এদিকে খেজুরি, কন্টাই, বাজকুল, এদিকে এগরা, মোহনপুর, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পাঁশকুড়া, এদিকে লক্ষ্য করা যাচ্ছে খড়গপুর, পিংলা, সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ হতে পারে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে হাবড়া কিংবা চন্দননগর, এইসব জায়গায় কিছুটা মোটামুটি পরিষ্কার থাকবে, আরামবাগে পরিষ্কার থাকছে। তবে পান্ডুয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, কুতুলপুর, বিষ্ণুপুরে ভারী ধরনের বৃষ্টিপাত, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ বুধবার গভীর রাতের মধ্যে, অর্থাৎ রাতের মধ্যে বাঁকুড়া জেলায় একটা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন নিশ্চিত। আপনারা এই জায়গাটায় রেড অ্যালার্ট দেখতে পাচ্ছেন যে এই রেড জোনটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এই জায়গাটা কিন্তু একটা ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা নিয়ে আসতে চলেছে। তো একদিকে থাকছে বাঁকুড়া, বাঁকুড়া জেলায় প্রবল বৃষ্টিপাত, আসানসোলে বৃষ্টিপাত, এদিকে মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাত, এদিকে দুর্গাপুর, সোনামুখী কিংবা ঘোষকারাতে, বোলপুরে বৃষ্টিপাত, সিউড়িতে বৃষ্টিপাত, এদিকে ধানবাদে বৃষ্টিপাত, হুড়াতে বৃষ্টিপাত। তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এই যে রেড জোনটা, বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের, সোনামুখীতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে কাঁকসাতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো ভারী থেকে অতি ভারী বোলপুরে, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে আহমদপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, গুসকরাতে বৃষ্টিপাত, বর্ধমান, তো বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। বা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাতের লক্ষ্যমাত্রা। আর এদিকে যদি আমরা বাংলাদেশের ওয়েদারের দিকে চলে যাই, বাংলাদেশেরও বিভিন্ন জায়গায় উপকূলবর্তী এলাকায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা জেলা সহ শিলিগুড়ি, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়িতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কালিম্পং কিংবা দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা গভীর রাতের মধ্যে, অর্থাৎ আজ বুধবার রাতের মধ্যে থাকছে না। তো এদিকে দেখা যাচ্ছে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, এদিকে চিটাগং, এদিকে খড়গছড়ি, এদিকে আমারপুর, কুমিল্লা, আগরতলা, আমবাসা, লাখাই। তো দেখা যাচ্ছে এদিকে ব্রাহ্মণবেড়িয়া, হাবিবগঞ্জ, এদিকে কমলগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে দিঘিনালা কিংবা লংগদু, হাটহাজারি, রাঙামাটি আজ রাতের মধ্যে গভীর বৃষ্টিপাতের আশঙ্কা। হাটহাজারি, চিটাগং, রাজস্থলী, বিলাইছড়ি কিংবা থানচি, কতুবদিয়া, মহেশখালী, এদিকে টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের আশঙ্কা। বাংলাদেশের প্রায় সর্বত্র হাতিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। বাংলাদেশের সর্বত্র লাখাইতে বৃষ্টিপাতের আশঙ্কা, কাপাসিয়া, কিশোরগঞ্জ। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বাসন্তাইলে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে ধামরাইতে বৃষ্টিপাতের আশঙ্কা, নাগরপুর, টাঙ্গাইল, এদিকে সিরাজগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, সিলেটের কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি মোটামুটি দেখা যাচ্ছে যে মেহেরপুর, রাজশাহী এইসব জায়গা ছাড়া বাদবাকি বৃষ্টিপাতের, যশোর, শৈলকুপা, পাবনা এইসব জায়গা ছাড়া মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা, যেমন লোহাগড়া, সাতক্ষীরাতে থাকছে, ফরিদপুরে অল্প থেকে মাঝারি ধরনের হতে পারে। তারপরে যদি পরবর্তী আমরা আপডেটের দিকে গড়িয়ে যাই, দেখা যাচ্ছে তার আগে আপনাদেরকে বলে রাখি যে বা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিপাতের আশঙ্কা মালদা জেলায় রয়েছে। অর্থাৎ আজ বুধবার রাতের মধ্যে পশ্চিমবঙ্গের বা উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কোচবিহারে বৃষ্টিপাতের আশঙ্কা, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব জায়গায়। বোদাতে, রাজগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে দার্জিলিং কিংবা কালিম্পংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা তেমন নেই। বোদাতে বৃষ্টিপাত, দেবীগঞ্জে বৃষ্টিপাত, পীরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে ইসলামপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা এগিয়ে চলি, তাহলে বৃহস্পতিবার লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার সকালের মধ্যে গভীর থেকে অতি গভীরতর নিম্নচাপের জেরে বেশ কিছু এলাকাতে ভারী ধরনের একটা বৃষ্টিপাতের আশঙ্কা, যেমন পশ্চিমবঙ্গের বারুইপুর, জয়নগর বৃহস্পতিবার সকাল নাগাদ, হলদিয়া, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশেরগঞ্জ, নামখানা কিংবা কাকদ্বীপ, গঙ্গাসাগর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে খেজুরিতে বৃষ্টিপাতের আশঙ্কা, কন্টাই, দীঘা, মন্দারমণি, বাজকুল, এগরা এইসব জায়গায়, মহিষাদল, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, উলুবেড়িয়া বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। হাবড়াতে, আরামবাগে বৃষ্টিপাতের আশঙ্কা, ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা। সবথেকে যদি ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যায় তাহলে দেখা যাচ্ছে কুতুলপুর, এদিকে বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, হুড়া, দুর্গাপুর, আসানসোল, তো এইসব জায়গায় কিন্তু পুরুলিয়া একেবারে যেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা বৃহস্পতিবার সকাল নাগাদ লক্ষ্য করা যাচ্ছে। সিউড়িতে বৃষ্টিপাত রয়েছে, দুমকাতে বৃষ্টিপাত, দেওঘরে বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ দেখা যাচ্ছে যে মধুপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, বোলপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, তো বিভিন্ন জায়গায় পান্ডুয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃহস্পতিবার সকাল নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে যদি আমরা গোসাবায় বৃষ্টিপাতের আশঙ্কা, বাংলাদেশের ওয়েদারের দিকে ঘুরে পড়ি তাহলে দেখা যাচ্ছে বৃহস্পতিবার সকাল নাগাদ শ্যামনগরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা। এদিকে মোংলাতে বৃষ্টিপাতের আশঙ্কা, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, অভাগ্যনগর, এদিকে জয়নগর, মঠবাড়িয়া এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বেশ কিছু জায়গায় মাদারীপুর, শিবচরে বৃষ্টিপাতের আশঙ্কা, দোহারে বৃষ্টিপাতের আশঙ্কা, ঢাকার বেশ কিছু জায়গায় রায়পুর, হাজীগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, লকসমে বৃষ্টিপাতের আশঙ্কা, কুমিল্লা, বেলোনিয়া, উদয়পুর, এদিকে দীঘিনালাতে বৃষ্টিপাতের আশঙ্কা, লকসমে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে হাটহাজারি, এদিকে বালুছড়া, চিটাগং, তো বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, কতুবদিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, মহেশখালীতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বৃহস্পতিবার সকাল নাগাদ বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে ময়মনসিংহ, জামালপুর এইসব জায়গায় ত্রিশালে বৃষ্টিপাতের আশঙ্কা, সরিষাবাড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি আমরা দেখি মোটামুটি বিভিন্ন জায়গায় বাংলাদেশের লক্ষ্য করা যাচ্ছে শিবগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে পীরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা। তো মোটামুটি পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে মালদা জেলাসহ মালদায় মোটামুটি সকাল নাগাদ বৃষ্টিপাত নেই। তারপরে কিন্তু দেখা যাচ্ছে দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, বোদা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে কোচবিহারে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়ি, শিলিগুড়িতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বৃহস্পতিবার সকাল নাগাদ। তো দুরন্ত গতিতে কিন্তু মেঘ ঘনীভূত হয়ে এবং গভীর নিম্নচাপের জেরে উঠে আসতে চলেছে বঙ্গোপসাগর থেকে ঘূর্ণবার্ত, যার প্রভাব কিন্তু অত্যন্ত গভীর থেকে আরও গভীর হতে চলেছে। আর এদিকে যদি আমরা বৃহস্পতিবার সকাল নাগাদ দেখি তাহলে ওয়েদারের বড়সড় রদবদল। তো বৃহস্পতিবার বিভিন্ন জায়গায় যেমন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, ভারী থেকে অতি ভারী বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, দুর্গাপুর, আসানসোল এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা সকালের মধ্যে। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে এগিয়ে যাই তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি কলকাতা সহ বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে যে দুপুরের মধ্যে দেখা যাচ্ছে যে কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে। সিউড়ি কিংবা দুমকা, নলহাটি, ধুলিয়ান এইসব জায়গায় বৃষ্টিপাত, দুর্গাপুরে খানিকটা, বাঁকুড়ায় খানিকটা রয়েছে। বাদবাকি মোটামুটি দক্ষিণবঙ্গের আকাশে পরিষ্কার পরিচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার দুপুরের দিকে। আর উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে বৃহস্পতিবার দুপুরের মধ্যে। এদিকে মোটামুটি দেখা যাচ্ছে শিলিগুড়িতে বৃষ্টিপাত, কোচবিহার, এদিকে আলিপুরদুয়ার, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, বোদা, দেবীগঞ্জ এইসব জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মোটামুটি দার্জিলিংয়ের কিছু জায়গায় মোটামুটি ফাঁকা মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের তেমন কুমিল্লা বিভাগের বেশ কিছু জায়গায় বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন, কালাপাড়া, এদিকে আমারপুর, ফরিদগঞ্জ, এদিকে লাখাই, এদিকে লক্ষ্য করা যাচ্ছে শিলংয়ে ভারী থেকে একটা অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আর এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় যেমন শিলচর এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, তেমন কিন্তু এদিকে দেখা যাচ্ছে রংপুরে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা বৃহস্পতিবার দুপুরের মধ্যে, রাজশাহীতে বৃষ্টিপাতের আশঙ্কা, বাদবাকি যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, ফিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর এইসব জায়গায়, ফরিদপুরে, পাবনার কিছু জায়গায় পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তারপরে রাত্রি নাগাদ আবারও বৃষ্টির একটা গুরুত্বপূর্ণ রাতের মধ্যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। তো পরবর্তী আপডেটের জানিয়ে দেবো, আগামী কিন্তু 3 দিন জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পরবর্তী ভিডিও আপডেটে জানিয়ে দেবো যে কোন জায়গায় কেমন বৃষ্টি থাকবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে। অবশ্যই ভিডিওটিতে লাইক করে আপনার এলাকার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে ভুল করবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন।